প্রকৃতির দেয়া সবচেয়ে সুন্দর উপহার হচ্ছে ফুল, বলো বন্ধুরা। দেখো কি সুন্দর ফুলগুলো না গাছে ফুটে আছে। তোমাদের জীবনগুলো যেন এরকম সুন্দর হোক ফুলের মতো। আমি ঠাকুরকে পুজো দেব, তো সেই জন্য গাছ থেকে কিছু ফুল তুলব। এগুলোকে খই ফুল বলে। ভগবান আমাদের কার কখন জীবন বদলে দেয় তো সেটা আমরা কেউ বলতে পারি না, তাই না বলো বন্ধুরা? আমি শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তুমি সকল মানুষকে ভালো রেখো, সবাইয়ের দুঃখ তুমি দূর করে দিও ঠাকুর, আর তোমরা অনেক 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 ভালো থেকো ঠাকুর। আমি আজ তোমাদের সঙ্গে এমন কিছু শেয়ার করতে চাই বন্ধুরা, এমন একটা জিনিস বা এমন কিছু কথা, তো সেটা তোমাদের না বলে আমি থাকতে পারছি না। আর আমিও কখনো ভাবিনি যে ভগবান আমার জীবনটাও ঠিক এইভাবেই বদলে দেবে, জানো বন্ধুরা। তবে একটা জিনিস শিখেছি জানো তো, যদি একটু মানে ভালো কাজ করে থাকি তো হয়তো ভালো কিছু পাওয়া যায়, এটা আমারও মনে হয়। অনেক সময় নিজের জীবনের প্রতি নিজেরই বিরক্ত লাগতো, কিন্তু কিছু কেমন মানুষের কথা আজ আমি তোমাদের বলবো, মানে এটা আমার জীবনের কথা, সেটা আমি তোমাদেরকে বলতে চাই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, তোমরা কম বেশি সবাই আমাকে চেনো, আর আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Noni Rupur valobasa, তোমরা তো সবাই জানো। আজ আমি কিছু কথা আমার কেমন মানে কি বলবো, আমি অত কথা গুছিয়ে বলতে পারি না, আমার মনে যেটা আসে আমি মুখেই সেটা বলে ফেলি। তো আমি আমার জীবনের আজকে একটা মানে একটা আনন্দ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। তো আগে তোমরা দেখো, দাঁড়াও তোমাদেরকে একজনকে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এটা, একে দেখো ভালো করে, দেখেছো তো? দেখে কি মনে হচ্ছে সিনেমার হিরো না? সত্যি সিনেমার হিরো মনে হচ্ছে তো দেখে? যে প্রসঙ্গে আমি তোমাদের সঙ্গে, যে প্রসঙ্গ নিয়ে আজকে আমার ভিডিও করা, আর এই যে মানে ইউটিউবে আসা, ভিডিও করা, এইটার ক্ষেত্রে না ইন্টারনেট তো খুবই দরকার। আর সবচেয়ে বড় কথা, আমার যখন চ্যানেলটা আমি যখন শুরু করি, মানে এমন কিছু প্রতিবেশী বা এমন কিছু আত্মীয় স্বজন আছে, তারা আমাকে মানুষ বলে মনেই করেনি। তারা আমাকে অনেক অনেক রকমভাবে উপহাস করেছে আমার চ্যানেলকে নিয়ে। কিন্তু কিন্তু ইউটিউবে আস্তে আস্তে এমন কিছু মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, তো তারা আমার জীবনে এখন পুরো অক্সিজেন হয়ে আছে। তারা তারা এই এই মাটা, এই মেয়েটাকে তারা এমন একটা জায়গা দিয়েছে, জানি না ইউটিউব থেকে আমি দাঁড়াতে পারবো কি, ইউটিউব কাকে কি দেয় আমি জানি না, কিন্তু ইউটিউবে এসে আমি এমন কিছু মানুষকে পেয়েছি, তাদের নাম আমি সবাইকে একে একে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তারা আমার ছানাপোনার দল, তার মধ্যে সেই মানুষগুলোর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। মানে দেখছো তো আমি কি কথা বলতে গিয়ে কী কথা বলবো, তোমরা আমার ভিডিও হয়তো কেউ দেখবে না, স্কিপ করে চলে যাবে, তাও আমি বলছি তোমরা প্লিজ একটুখানি খালি কথাটা শোনো আমার।
আর আমি যার ছবিটা দেখালাম না, সে তার সঙ্গে আমার না রক্তের সম্পর্ক, তাকে এখন আমি চোখেও দেখিনি। তো বাকি ছানাপোনাদের আমি সত্যি কাউকে এখনও চোখে দেখিনি, কিন্তু সেই মানুষগুলো আমার চ্যানেলটাকে তারা এতটা গুরুত্ব দিয়েছে বা এতটা তারা সম্মান শ্রদ্ধা করে। আর আরও একটা সত্যি কথা তোমরা হয়তো জানো, তাও বলছি যে আমি মা হওয়ার ক্ষমতা আমার নেই, আমার শারীরিক রোগের কারণে আমি মা হতে পারিনি। তো সেই জায়গাটা পূরণ করেছে আমার ছানাপোনার দলেরা। আর তারা দেখেছে আমি সত্যি খুবই দরিদ্র বাবার একটা সন্তান ছিলাম। তো তারপরে বিয়ে হয়, বিয়ে হওয়ার পর এখন মানে সামর্থ্য আছে, খাওয়া মানে মানে দিন আনা দিন খাওয়া খেতে পারি, কিন্তু আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে আমার এই চ্যানেলটাকে, আমার এই আমার এই জার্নিটাকে এই মানুষগুলো আমাকে এইভাবে এগিয়ে দেবে। তো আমি যার ছবি দেখালাম, তো তার নাম হচ্ছে প্রেম। আমাকে সে মা বলে ডাকে, আমিও তাকে রূপু বলে ডাকি। আমার সন্তান সে, মেজ সন্তান, আমার বড় সন্তান আছে তন্ময় বাবা, আমার ননি, রানী, জ্যোতি, ছুটকি, সবাই অনেকে আছে, মানে চাঁদ ভাই, এরা আমাকে ভাই বলুক দিদি বলুক, কিন্তু মানে রাফিনা, মানে আমি কার নাম নেবো কার নাম, সান ভাই, আমার রাধে দাদা, মানে এমন কিছু মানুষ আছে, মানে অনেক দিদি আছে, তো তারা আমাকে দিদি বোন, কেউ সোনা দিদি, কেউ দিদি, কেউ মা, যাই বলুক, কিন্তু তারা আমার ছানাপোনার দল, তাদেরকে আমি বড্ড ভালোবাসি। সবচেয়ে আমার ভালো লাগে তারা আমাকে মানে এত রকমভাবে সাহায্য করছে, কি বলবো আমি। তো যাই বা হোক, যাকে আমি ছবিটা দেখালাম তার সে এখানে থাকে না, অনেকটা বিদেশে থাকে আমার ছেলে। শুধু রূপু নয়, আমাকে সবাই সাহায্য করেছে, আর সব আমি এক একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। আজকে রূপুর কথাটা না বলে আমি থাকতে পারছি না। বললাম না দেখতে হিরো, কিন্তু মানে সিরিয়ালের হিরোর থেকে বাস্তবে হিরো হওয়াটা তো খুবই মানে কি বলবো, আজকালকার দিনে কেউ দশ টাকা দিয়ে সাহায্য করে না। তো সে দেখেছে যে তার মা কতটা কষ্ট করে বা কতটা তার মায়ের অভাব, সেই শুধু সে নয় আরও সবাই, দেখো আমি কেঁদে ফেলবো আবার, আরও সবাই আছে। তো রূপু আমাকে বারবার বলতো, আমি নেটের কারণে কারো লাইভে যেতে পারতাম না, নিজেও ঠিক মতো লাইভ করতে পারতাম না, কারণ আমার নেটের রিচার্জ করার মতো অত সামর্থ্য নেই। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলকে নিয়ে এমন কিছু মানুষ এমন কিছু কথা বলেছে, বা আমি ভিডিও করি বলে এমন কিছু বলে, সেগুলো না ওরাও মেনে নিতে পারেনি, সেগুলো ওরা জানে, সেগুলো শুনেছে। আর সবচেয়ে আমি বেশি খুশি আমাকে তারা মা বলে ডাকে, আমার সন্তান, মানে আমি কাকে কিছু বলার নেই, আমার যেটা আমার সবচেয়ে দুর্বল জায়গা সেটা তারা পূরণ করেছে। আমি চাই তারা যেন অনেক অনেক ভালো থাকে। মানে আমার একটা কুইন আছে আবার, সে রানী কুইন, সে তো আরও ভালো, বড্ড ভালো মেয়ে। সবাই সবাই এখানে কেউ কম কেউ বেশি নয়, সব প্রতিটা মানুষ ভালো। তারা আমাকে যে বড্ড ভালোবাসে, তাদের রিলেটিভগুলোও আমাকে ভালোবাসে। আমি জানি না তাদের এই ভালোবাসা কোনো দিন রাখতে মানে রাখার চেষ্টা করবো যেন, আমি চাই না তাদের কাছে খারাপ হতে। আর দিয়ে আমার রূপু বাবা আমাকে বললো, মা তুমি, তোমাকে আমি একটা wifi কিনে দেবো, তাহলে তোমরা ভাবো। আমি প্রথমে নেবো না বলেছিলাম, ও জোর করছে, না মা তোমার চ্যানেলকে দাঁড় করাতেই হবে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, যে দেখো যে মানুষ বলে মানে মা ডেকে শুধু মুখে বলেনি, সে কাজেও দেখিয়েছে। সে আমাকে বললো মা তোমাকে নিতেই হবে। আমি কোনোদিন ভাবিনি যে আমার মানে দিন আনা দিন খাওয়া সংসারে আমার এরকম ঘরেও একটা wifi বসবে। আর মানে আমি কাকে ভালো বলবো কাকে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। আরও একবার আমার রূপু বাবাকে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো আমার রূপু বাবাকে, দেখেছো?
আজকে আমার ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, জানি আমি আমি যদি নাও থাকি কিন্তু আমার এই আমার এই ভিডিও তো থেকে যাবে। আর আমার ইচ্ছা আছে যে মানুষগুলোর সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, তার সত্ত্বেও তারা আমাকে তারা আমাকে একটা এমন জায়গা দিয়েছে, সেই মানুষগুলোকে প্রতিটা মানুষকে আমি ভিডিও তাদেরকে আমি তাদের সঙ্গে একটা ভিডিও করতে চাই। তো সেটাও একটা ইচ্ছে পূরণ হলো আমার রূপ মানে প্রেম রূপু বাবা এটা আমার জন্য কিনে দিয়েছে। তো তোমরা, আমি আর কি বলবো কিচ্ছু বুঝতে পারছি না। তো thank you তো আমার বাবাকে আমি দিতে পারবো না, শুধু একটা কথাই বলি, মানে ছানাপোনার দলকে বলি যে তোমরা এই মাটাকে যেমন মা বলে ডেকেছো কোনোদিন ভুলে যেও না। আমি তো অনেকের কাছে হয়তো ভালো, কারো কাছে খারাপ, কিন্তু বিশ্বাস করো আমি চেষ্টা করি ভালো থাকার, ভালো লোকের ভালো করার চেষ্টা করি। কিন্তু সবচেয়ে কষ্ট লাগে যে যে মানুষগুলো আমাকে আঘাত দেয়, প্রিয় মানুষগুলো আছে কিছু কেমন, আর সবচেয়ে কিছু কেমন প্রতিবেশী আছে, তারা মানে আমাকে এমন আঘাত দেয়। আমার দুর্বল জায়গা একটাই কি, ওই যে আমি মা হতে পারিনি, এটাই আমার দুর্বল জায়গা। তো যাই বা হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। সত্যি জানি না আমার রূপু রূপুর রূপুর চ্যানেল, রূপু যা করছে না, কথা বলতে গেলে সেই সারাদিন কথা হয়েই যাবে, আমি আর কথা বলতে পারছি না। তো আমার রূপু বাবাকে সবাই একটু আশীর্বাদ করো। আর সব শেষে একটা কথাই বলি, আমার ছানাপোনার দলকে আমি বড্ড বেশি ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। আমি আমার ছানাপোনার দলকে সারা জীবন এই আঁচলের মধ্যে বেঁধে রেখে আমি শেষ নিঃশ্বাসটা ওদের মধ্যেই, মানে আমি আমার জীবনটা পার করবো ওদের মধ্যেই। ওই জন্যই হয়তো ভগবান আমার জীবনটা বদলে দিয়েছে। তো তোমরা দেখো এবার আমি আর
আমার বাড়িতে wifi লাগানোর জন্য জামাইবাবু চলে এসেছে। আমি ভাবিনি, সত্যি ভাবিনি কোনো দিন যে আমার ঘরে wifi বসবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার জামাইবাবু, ছোট জামাইবাবু হন সম্পর্কে। এমনিতে তো শালির বাড়ি আসতেই পারে না।
একটা ব্লগ করব। এটা আমার জামাইবাবু, জামাইবাবু তাকাও একবার।
কর না তুই যা ইচ্ছা, যা ইচ্ছা কর। ইউটিউবার বলে কথা, তবু আমি দেখতে পাবে লোকে।
তাই? ওরে বাবারে, এটা আমার ছোট জামাইবাবু, আমাকে নিজের শালির থেকেও বেশি ভালোবাসে গো। আর আর একটা ভাই এসেছে, ও পেছনে কাজ করছে।
মিস্টার তো বাড়িতে নেই, আমি স্নান টান করে নিলাম। আর জামাইবাবুরা বললাম, জামাইবাবু তুমি কিন্তু ভাত খেয়ে যাবে। বললো হ্যাঁ তুই যেমন পারবি রান্না কর, আমি তাই খাবো। কী কী রান্না করেছি জানো? দেখো তোমাদেরকে দেখাই, আমি তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি না। তো দেখো ভাতে ভাত করেছি আর পাঁপড় ভাজা, আর করেছিলাম টমেটমের চাটনি, আর এইটাতে কি আছে, এটা হচ্ছে করলা ভাজা, আর করেছিলাম পেঁয়াজ আলু পোস্ত, আর মাংসর না এটা একটু স্যালাড কেটে রেখেছিলাম, লেবু আর শসা আমি কেটে রেখেছিলাম, আর ছিল মুরগির মাংসর ঝোল করেছিলাম আলু দিয়ে, আর কিছু করিনি।
দেখলো তো বন্ধুরা, আমার ছানাপোনার দল আমাকে কতটা ভালোবাসে, কত সাহায্য করছে।
ওই ওইটা জোর।
আমি সত্যি এদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, সেই জন্যই তো আমি এই ভিডিওটা ছেড়ে রাখলাম।
ব্যাগে একটা কি আছে দেখ, ওইটাই জোর। তারপর দিচ্ছি
আমি আরও ভিডিও তোমাদেরকে দেখাবো, আমার সব মানে আমি ওই আমার পরিবারের সবাইকে নিয়ে এক একটা ভিডিও করব, সবার সঙ্গে যখন দেখা হবে সবাইকে নিয়ে এক একটা ভিডিও করে আমি আমার ইউটিউবে পোস্ট করে রাখবো।
ব্যাগে একটা কি এই আছে, সেই তারটাই জোর।
কেউ না কেউ দেখে তো বলবে যে কত ভালোবাসে এই মাটাকে সবাই।
কিছু নেই আমার, ওসব কিছু নেই।
আমি জামাইবাবুকে বললাম, জামাইবাবু আমার কিন্তু ঘর ছোট। জামাইবাবু সত্যি খুবই মাটির মানুষ, ওনারা কিন্তু অবস্থাপন্ন মানুষ।
হবে।
তো wifi কানেক্ট হয়ে যাওয়ার পর বলল তো এতে টিভিও চলবে।
ভাই।
আরও একটা কথা, যেটা আমি জীবনে জীবনে কোনো দিন কল্পনা করিনি যে আমার চ্যানেলকে আমি ইউ আমি টিভিতে দেখতে পাবো। তো এটা হচ্ছে আমার চ্যানেল। তো মানে আমি কিছু বলার নেই। রূপু বাবা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তুমি তো সত্যি রিয়েল লাইফে তুমি তো হিরো, মানে বাস্তবে হিরোর থেকে আর এই সরি সিনেমার হিরোর থেকে বাস্তবে হিরো, মানে বাস্তবে তো আসল হিরো না তুমি। আর তোমরা সবাই খুব ভালো থেকো। এই যে আমার একটা স্বপ্ন, দেখো আমার চ্যানেলকে আমি আমার টিভিতে দেখতে পাচ্ছি, মানে আমি সত্যি তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা তোমরা বলবে, তোমরা কি বলবে আমি জানি না, তবে আমার দুর্বল জায়গা জেনেও কিছু মানুষ আমাকে এমন আঘাত করেছে, তো তাদের জবাব দেওয়ার জন্য আমার ছানাপোনার দল একদম রেডি হয়ে আছে। জয় আমার ছানাপোনার দলের সবাই, সবাইকে আমি বড্ড ভালোবাসি।